আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আজমির এন্টারপ্রাইজ থেকে আমি নাইম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে কফি মেকার নিয়ে। ইউটিউবে বর্তমানে অ্যাভেলেবেল এটা ভিডিও পাওয়া যায় এবং অনেকেই বিজনেস করার জন্য মানে চিন্তা ভাবনা করে যে আসলে করতে পারবে কি না, একটা কনফিউশন তাদের মধ্যে কাজ করে যে আসলে হবে কি না আমার দ্বারা, আমি করতে পারবো কিনা। আজকে আমরা প্রমাণ সহ, একদম প্রমাণ সহ আপনাদের সামনে এই কফি মেকার মেশিন নিয়ে আসছি। ইভেন আমাদের পরিচিত মুখ মনির ভাই, যিনি মাদারীপুরে ব্যবসা বর্তমানে পরিচালনা করছেন, তিনি কিন্তু মাসে সত্তর থেকে এক লাখ টাকা ইনকাম করে অনায়াসে এবং দেশের বিভিন্ন স্থান থেকে তার কফি শপে লোক আসে। তো আমরা অবশ্যই কথা বলবো মনির ভাইয়ের সাথে, কিন্তু তার আগে আমরা দেখাই এই মেশিনটা দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন। তো ফার্স্টে হচ্ছে অনেকেই মানে বলে যে এটা দিয়ে একটা মেশিন সামান্য, কিন্তু কিভাবে পানি গরম করবে, কিভাবে চা তৈরি করবে, কিভাবে দুধ চিনি একসাথে করে ই করবে, তো সবকিছু আজকে দেখাই দিব একদম সহজভাবে। তো ফার্স্টে আমরা পানি নিয়ে নেই, একটি জগে পানি নিয়ে নেই। দেখেন এটা কিন্তু ঠান্ডা পানি, গরম পানি না, কিন্তু একদম ঠান্ডা পানি, বোতল থেকে নিলাম মাত্র। তো পানিটা নেওয়ার পর হচ্ছে দেখেন আমি শুধু হচ্ছে স্পেসে দিয়ে এটা জাস্ট প্রেস করবো, দেখেন হাওয়ার মাধ্যমে পানিটা গরম হবে। মাত্র চার থেকে পাঁচ সেকেন্ডে পানিটা কিন্তু গরম হয়ে গেল। দেখেন পানি থেকে কিন্তু ধোঁয়া উঠতেছে। এখন এই যে এটা দিয়ে আমরা দেখেন পানিটা কত গরম, এই যে ধোঁয়া উঠতেছে। কিন্তু একটা পানি আসলে যদি গরম না হয় সেক্ষেত্রে কিন্তু টি প্যাকের কালার আসে না, কিন্তু এটা দেখেন এটা গরম হয়েছে কিন্তু দেখেন কি সুন্দর কালার চলে আসছে মাত্র দুই সেকেন্ডেই। তো এভাবে হচ্ছে খুব সহজে আপনি রং চা তৈরি করতে পারবেন। তো এই যে স্পেশাল বিষয়টা দেখেন, আমার কিন্তু তেমন একটা ঝই ঝামেলা লাগে না, আমার চায়ের কেতলি লাগে না, আমার হচ্ছে এক্সট্রা চামিচ দিয়ে নাড়াচাড়া করা লাগে না, চুলা লাগে না, কিচ্ছু লাগে না, শুধু এটাতে আমি খুব সহজভাবে রং চা তৈরি করে ফেললাম। ঠিক একইভাবে আপনি চাইলে কফি তৈরি করতে পারবেন। আমি দেখাই, এখানে তো পরিমাণ মতো কফি নিয়ে নেই। দেখেন আমি কফি নিয়ে নিলাম, এরপর হচ্ছে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। আপনারা জাস্ট ফলো করেন যে কিভাবে এটা কাজ করতেছে। দেখেন আমার কিন্তু নেওয়া শেষ, এখন জাস্ট আমি মিক্সিং করবো এটা দিয়ে। একটা কফি মেকার কিন্তু মূল আকর্ষণীয় হচ্ছে আপনার ফর্ম, ঠিক আছে? দেখেন ফর্মটা কিন্তু না থাকে তাহলে হচ্ছে কিন্তু কফির যে অরিজিনাল ইটা ওটা কিন্তু বোঝা যায় না, আর খুব সহজে ফর্মটা তৈরি হয়ে যায়। তো এভাবে খুব সহজে আপনি কফি তৈরি করতে পারবেন। তো দেখেন মেশিন একটা, কিন্তু কাজ আপনি হচ্ছে হাজারটা করতে পারবেন, শুধু আপনার দ্বারাই পসিবল। আপনি চাইলে চেষ্টা করলে আপনি একটা মেশিন দিয়ে হাজার রকমের চা তৈরি করতে পারবেন, হাজার রকমের কফি তৈরি করতে পারবেন। তো এই জিনিসটাই আমরা বুঝাতে চেয়েছি আপনাদের যে একটা মেশিন আসলে কত কি করতে পারে, কিন্তু আজকে বাস্তব প্রমাণ সহ আমরা কথা বলবো মনির ভাইয়ের সাথে। মনির ভাই এতটা ফেমাস হয়ে গেছে তাকে আজকে টিভি চ্যানেলে বিভিন্ন জায়গায় দেখায়। তো মনির ভাইয়ের সাথে আমরা সামনাসামনি কথা বলবো। চলুন মনির ভাই দেখি কি বলে আমাদের। আমরা কথা বলবো একজন সফল উদ্যোক্তাকে নিয়ে, যিনি আমাদের আজমির এন্টারপ্রাইজ থেকে একটি কফি মেকার নিয়ে আজ থেকে ভাইয়া কত বছর হবে,
আমি প্রায় পনেরো দুই বছর হবে।
প্রায় পনেরো দুই বছর যাবত উনি সফলভাবে ব্যবসা পরিচালনা করে আজকে তিনি সফল এবং তিনি দেশ দেশের বিভিন্ন অঞ্চলে তার সুনাম বয়ে বেড়াচ্ছেন আমাদের মনির ভাই। তো মনির ভাই আমাদের আহ কফি মেকার সম্পর্কে একটু বলেন, কিভাবে আপনি ইউজ করছেন, কবে নাগাদ থেকে?
আসলে আমি আপনাদের এই আমি তো গার্মেন্টসে চাকরি করতাম, তারপরে আমি আপনার ওই ইউটিউবে ঘাটাঘাটি করে আপনাদের দোকানের ঠিকানা পাই যে এই দোকানে মেশিন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি বিলার বেলা একটা ভিডিও দেখি, পরে আমি দেখি আমি ভিডিওটা দেখে আপনাদের দোকানে আসা।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি ওনার থেকে এই মেশিনটা নেই। তাই নেওয়ার পরে মোটামুটি আমার মতো আমি সর্বপ্রথমে গ্রাম অঞ্চলে এরকম মেশিন কোথাও নাই, আনকমন একটা জিনিস।
আচ্ছা।
আমি নিয়ে যখন চালু করি সবাই তো আমার মেশিন দেখে অবাক যে এই মেশিন কোথায় পাইলো। তারপর বললাম আমি এরকম ঢাকার থেকে এটা আমি করে গেছি এই মেশিনটা।
আচ্ছা আচ্ছা
তো এই মেশিনটা দিয়ে আমি মোটামুটি ব্যবসা করতে করতে আস্তে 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 দেখা যায় আমার পনেরো আইটেম চা দেওয়া শুরু করছিলাম সর্বপ্রথম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একই মেশিন দিয়ে আমি এখন একশো বিশ আইটেমের চা আমি তৈরি করি আমার এই দোকানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবং আমার এই দোকানে দেখা যায় বিভিন্ন সাংবাদিক, যেমন আপনার মোটামুটি আপনার Somoy T V, channel twenty four, Nagorik T V, Mohona T V, সবগুলো টিভি চ্যানেল আমার সাক্ষাৎকার গেছে। এবং আমার এই চায়ের অনেক সুনাম ছড়িয়ে গেছে, মানে মাদারীপুর জেলা জুড়ে।
আচ্ছা আচ্ছা
এবং মাদারীপুর জেলা জুড়ে আমি প্রত্যেকটা বিশ্বের সব জায়গায় আমার এই দোকানের সুনাম ছড়িয়ে গেছে যে অমুক জায়গায় গেলে চা পাওয়া যায়, এত আইটেমের চা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তাহলে মতো আমি এখন সফল আপনাদের এই মেশিনটা নিয়ে আমি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা বুঝতে পারছেন যে সামান্য একটি মেশিন দেখতে সামান্য হলেও এটার কাজ কিন্তু অসামান্য, ঠিক আছে?
হ্যাঁ
আপনি কিন্তু এই কাজ করে ইনশাআল্লাহ আমরা আশা রাখতে পারি যে সফল হতে পারবেন।
হ্যাঁ
তো মনির ভাই, আপনি মানুষকে কিভাবে মানে এটা সম্বন্ধে বলবেন যে মানে হ্যাঁ
আমি আসলে নতুন নতুন যারা উদ্যোক্তা আমি তাদেরকে বলবো, আসলে মানুষ চেষ্টা করলে অনেক কিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু গার্মেন্টসে জব করতাম মাত্র কত প্রায় পনেরো বিশ হাজার টাকা স্যালারি পেতাম, আর এখন আল্লাহর রহমতে আমি পঞ্চাশ হাজার টাকা আমার ইনকাম আছে মাসে।
আচ্ছা আচ্ছা
তা এটা দিয়ে ইনশাআল্লাহ আমি মনে করি এই মেশিন যদি কেউ নেয় বা সে যদি ওইভাবে যদি চালাইতে পারে এবং সে যদি ওইভাবে মানে পরিশ্রম করতে পারে, তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি যে সে পঞ্চাশ হাজার টাকা মাসে কামানো কোনো ব্যাপার না।
আচ্ছা, রাইট,
এবং এটা খরচও অনেক কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই মেশিন দিয়ে যদি আপনি কোনো মানে চা তৈরি বলেন, কফি তৈরি বলেন, খরচ কম, আপনার প্রফিটটা বেশি।
খরচ কম, আর এটা তো অনেক নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা যায় কিন্তু।
কিন্তু এটা জিনিসটা সিস্টেমটা বুঝতে পারলে, হ্যাঁ এটা বুঝতে পারলে আপনি অনেক কিছু।
হ্যাঁ,
এবং আপনি যদি এটা প্রতি সপ্তাহে যদি ওয়াশ করেন এবং আপনি যদি এক হাতে যদি চালান, আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। এটা নিজের চালানোর উপরে সবকিছু ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
তা আমি মোটামুটি আমি তো দুই বছর হয়ে যায় আমি চালাইছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। তাই ওই টুকটাক যদি সমস্যা থাকে, দেখা চা বিচি সমস্যা থাকে, এটা পাল্টাই ফেলাম, এটা কোনো সমস্যা নেই, বেশি আহামরি কত টাকা খরচ হয় না।
আচ্ছা আচ্ছা।
তো মনির ভাই আমাদের কাছ থেকে বিগত দুই বছর আগে এই মেশিনটা নিয়ে আজকে তিনি সফল উদ্যোক্তা একজন। ওনার সুনাম দেশ বিদেশে সবখানে ছড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওনাকে এখন বর্তমানে বিভিন্ন টিভি চ্যানেল পর্যন্ত দেখায়, উনি এরকম সুনাম খ্যাতি অর্জন করেছেন। তো আমরাও চাই আপনারা যারা নতুন উদ্যোক্তা আছে তারাও আমাদের কাছ থেকে এরকম কফি মেকার নিয়ে এরকম নিজেদের একটা মানে আত্মকর্মসংস্থানের সুযোগ করে নিন নিজেরাই। দেখলেন মনির ভাই একজন গার্মেন্টস কর্মকর্তা থেকে কিভাবে একটা স্বাবলম্বী ব্যবসায়ী হয়ে গেল খুব সহজেই। তিনি এখন মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারে। তো দর্শক আপনারা চাইলে আপনারাও পারবেন এই সহজ জিনিসটা করতে। অনেকেই চিন্তা করে যে আমার দ্বারা হবে কিনা, অবশ্যই হবে, মানুষ পারেন এমন কোনো কাজ নাই। আপনার নিজের যদি কনফিডেন্স থাকে অবশ্যই আপনি এই মেশিন দিয়ে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। যদি না পারেন তাহলে এটা আপনার ব্যর্থতা। আপনারা মনির ভাই থেকে শিক্ষা নিতে পারেন যে কিভাবে একটা ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করা লাগে, কিভাবে ইন্সপায়ার হওয়া যায়। অবশ্যই মনির ভাইকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এ কারণে আজকে প্রমাণ সহ আমরা মনির ভাইকে সামনে নিয়ে আসছি, ওনার সাথে কথা বলে আপনারা বুঝতে পারছেন যে উনি কিভাবে ছোট থেকে বড় হয়েছে। এখন ওনার দোকানে এভারেজে প্রতিদিন দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি সেল করতে পারে এবং এটা মান্থলি তার প্রফিট দাঁড়ায় মান্থলি তার প্রফিট দাঁড়ায় পঞ্চাশ থেকে ষাট হাজার, তার নিজের মুখে আপনারা শুনতে পাচ্ছেন। তো এই কারণে আমরা বলি যে আপনারা অবশ্যই এটা নিয়ে নেন, যারা নতুন নতুন উদ্যোক্তা আছে অবশ্যই এটা দিয়ে খুব সুন্দরভাবে আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন। এরপর যদি কোনো সমস্যা হয় বা আপনারা করতে পারতেছেন না, ইউজ করতে পারতেছেন না, বা যে কোনো সমস্যা আমাদের ফোন দিবেন, আমরা আপনাকে সাজেস্ট করবো কিভাবে আপনারা করবেন। তো আমরা তিনটা মডেল নিয়ে আসছি আজকে। তো তিনটা মডেল আমরা দেখাই, একটা হচ্ছে espresso coffe maker, একটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড কফি মেকার এবং একটা হচ্ছে black diamond max coffee maker. তো এই তিনটা কফি মেকার আমরা নিয়ে আসছি। এছাড়াও আমাদের কয়েকটা মডেল আছে যেগুলো আমরা জায়গা স্বল্পতার কারণে দেখাতে পাচ্ছি না। তো আমরা এটার প্রাইস যদি বলি, এটা হচ্ছে আপনার ষোলো লিটার একটা ট্যাঙ্ক, ভিতরে পানির ক্যাপাসিটি, এটা হচ্ছে ইটালিয়ান কয়েল। তো কয়েলেরও তফাৎ আছে, এ গ্রেড বি গ্রেড আছে। তো এটা হচ্ছে বি গ্রেডের একটি কয়েল, এটা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে যেটা আছে ব্ল্যাক ডায়মন্ড গোল্ড, এটা তো হচ্ছে আপনার ইটালিয়ান কয়েল ব্যবহার করা হয়েছে এ গ্রেডের, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা বিশ হাজার পাঁচশো টাকা। সো এটারই আরেকটা মডেল আছে রোজ গোল্ড কালার, ওইটা রাখতেছি আমরা তেইশ হাজার পাঁচশো টাকা। এটাতে আপনার সার্ভিস ওয়ারেন্টি হিসেবে পাচ্ছেন তিন বছরের কয়েল গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের সব থেকে ভালো যেটা আর কি, সব থেকে কোয়ালিটি ফুল যে প্রোডাক্টটা ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, এটা আমরা রাখতেছি আঠাইশ হাজার পাঁচশো টাকা। এটা এত দাম হওয়ার কারণ হচ্ছে কি, অবশ্যই আপনারা কারণ জানতে চাবেন কেন এই মেশিনটার এত দাম, এগুলো যদি এই দাম থাকে। এটা হচ্ছে আপনার পানির ক্যাপাসিটিটা বিশ লিটার পাচ্ছেন, যার কারণ হচ্ছে আপনার যে ব্যাকআপটা, কারেন্ট গেলে যে ব্যাকআপটা পাবেন আপনি, সেই ব্যাকআপটাও বেশি পাচ্ছেন, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিয়ে ইজিলি। তো এটাতে আপনার ইটালিয়ান এ গ্রেডের কয়েল ইউজ করা হয়েছে, এটার কয়েলের গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছরের এবং হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সো এই কারণে এই মেশিনটার দাম একটু বেশি। অবশ্যই আমি বলবো যে আপনি যদি বিশ হাজার পঁচিশ হাজার টাকা বাজেট নিয়ে একটা মেশিন কিনতে চান, আমি সাজেস্ট করবো আপনি কিছু টাকা বাড়ায় এই মেশিনটা নেন। ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স নিলে অবশ্যই আপনি, আমি বলতে পারি যে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
তো দর্শক অবশ্যই অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো নিতে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ডিটেলস সবকিছু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিওতে দেওয়া আছে, আপনারা চলে আসবেন আমাদের শপে। এছাড়া যদি চান অনলাইন অর্ডার করতে, আপনারা অনলাইন অর্ডার করতে পারেন। আর অবশ্যই অবশ্যই বলবো, আজকে আমরা হাতে কলমে আপনাদের প্রমাণ দেখিয়েছি যে মনির ভাই ছোট থেকে কিভাবে বড় হয়েছে। আমারও বিশ্বাস যে আপনারা চাইলে এই জিনিসটা করতে পারেন। আপনারা যে কোনো ছোট চাকরি করতেছেন বা আপনার চলা স্বাবলম্বী জীবন পার করতে পারতেছেন না, সেক্ষেত্রে আমি বলবো যে এটা ব্যবহার করেন বা এটা কিনেন, কিনে ছোটখাটো একটা ব্যবসা পরিচালনা করেন, অবশ্যই আপনারা ছোট থেকে বড় হতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক ভালো থাকবেন ততদিন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।